নমস্কার, দেখছেন Grey Zone, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। আজকে আমাদের এপিসোডটা কিন্তু একদম অন্যরকম, একটু না একেবারে পুরোটাই অন্যরকম। অ্যাম্বিয়েন্স দেখে বুঝতেই পাচ্ছেন আমরা বেশ ঘরোয়া পরিবেশে আজকে আড্ডা মারতে বসেছি। আর আমার সঙ্গে যে রয়েছে তার ইন্ট্রোডাকশনটা আমি আলাদা করে দেবো না, শৌর্যদা, সৌর্যদীপ সান্যাল। সৌর্যদা, Grey Zone তোমাকে স্বাগত। আমি কোনো ফর্মালিটিতে আজকে যাব না। ফার্স্টে বলো, আমার চ্যানেল এসে কেমন লাগছে?
চ্যানেলে কোথায় এসেছি? তুই তো আমার বাড়ি এসেছিস।
হ্যাঁ, স্ক্রিনটা তো আমার চ্যানেলে
ভাল লাগছে। Grey Zone,
চ্যানেলে বসে চ্যানেলের নাম বলে নেই সূর্যদা,
আমি গ্রে স্কেল বলতে যাচ্ছিলাম, Grey Zone গ্রেই থাকুক, এটাই বলার।
বেশি রং হয়ে গেলে আমার চোখ ব্যথা করবে।
সাদা কালো না হয়ে গ্রেই থাকুক, এটাই বলার।
আচ্ছা, এই যে তোমাকে সবাই চিনলো তোমার গান দিয়ে, এটা শুরুটা কিরম করে হলো?
বেসিক্যালি আমরা তো আসলে ক্যাম্পাসের প্রোডাক্ট, মানে কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসের প্রোডাক্ট আর কি। যে স্বাভাবিকভাবেই ছোটবেলা থেকে গান বাজনা হচ্ছে বা হচ্ছে না, নিজের মতো করে নিজের কথা বলার যে স্বাধীনতা, সেটা সাধারণত বাঙালি জীবনে আসলে পাওয়া যায় না। তবু যদি ধরে নিজে পাওয়া যায় কিছু ফেজে, তার মধ্যে একটা তো অবশ্যই হাই স্কুল পরবর্তী জীবন আর কি। আর আমরা যে সময় হাই স্কুল পাশ করছিলাম ওই সময় তো অর্কুট ছিল, এই মানে ফেসবুকও এইভাবে সোশ্যাল মিডিয়া শব্দটাই ছিল না, ফেসবুক এইভাবে মাথা চাড়া দেয়নি এবং আমরা ফেস টু ফেস ইন্টারাক্ট করতাম। সেই সময় দাঁড়িয়ে কিছু কথা বলতে চেয়ে কিছু গান তৈরি হওয়া, যেগুলো কলেজ ক্যাম্পাসে কলেজ ক্যান্টিনগুলোতে ধীরে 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 ছড়িয়ে পড়ে। সেখান থেকে কিছু লোক গানগুলো শোনে, আড্ডা হয়, বিষয়টা হয়।
প্রথম কোন গানটা থেকে বেশ একটা অন্যরকম প্রেম হলো?
ফার্স্ট গানটা থেকেই ফাঁকা সেন্ট্রাল,
ফাঁকা সেন্ট্রালটা দু লাইন একটু শোনা হবে।
ফাঁকা সেন্ট্রাল বনে মায়াজাল কিছু রোদ্দুর, খাখা প্ল্যাটফর্ম আজ লোক কম তুই কতদূর, কাটা ঘুরে যায় গুটি গুটি পায়ে খোঁজে ঠিকানা ঠিকানা, এ মুহূর্ত খুব ধূর্ত দিন কাটে না, কেউ ডেকে যায় নির্জনতায় মাখি ভুল সুর, কেউ ডেকে যায় নির্জনতায় মাখি ভুল সুর, খাখা প্ল্যাটফর্ম আজ লোক কম তুই কতদূর।
সেন্ট্রাল এভিনিউ ফাঁকা তুমি কবে পেলে?
ওটা ফাঁকা পেয়েছিলাম বলেই গানটা তৈরি হয়েছে। মানে ওই বিরল মুহূর্ত ঘটেছিল কোনো একটা উইক ডেজে, এবং সেই কারণেই ফাঁকা সেন্ট্রাল এই শব্দটা আমার কাছে এইভাবে মানে এরকম বিস্ফোরণের মতো এসেছিল। কারণ আমরা যারা সেন্ট্রাল এমজি ওই রাস্তা দিয়ে চলাচল করি কলকাতা শহরে, আমরা জানি যে ওখানে জ্যামটাই স্বাভাবিক।
ওরে বাবা,
আমি জানি না আমার গানটা তৈরি করবে বলেই হয়তো সেদিন সেন্ট্রাল ফাঁকা করা হয়েছিল, আমি জানি না।
আচ্ছা, এই গানটা মানে তুমি সব জায়গাতে গিয়েই কম বেশি গাও, এটার আহ, যে পাবলিশটা প্রথম কি কোথায় করেছে হয়েছিল?
অফিসিয়াল পাবলিশ তো গানটা হয়, এই গানটা বারো সালে লেখা। গানটা বারো সাল থেকে দু হাজার কুড়ি সালে যখন আমার ফার্স্ট অ্যালবাম বেরোচ্ছে তুই কদ্দূর, আট বছর গানটা শুধু মানুষের মুখে মুখে টিকেছে। যেভাবে আসলে সব গানই টেকে, আমার মনে হয় যে যে গান টিকে যায় সে গান আসলে মুখে মুখেই টেকে। এখনকার অ্যালগোরিদম দিয়ে হয়তো অফিসিয়াল কিছু আমরা ডেটা অ্যানালিসিস করতে পারি, কিন্তু যে গান থেকে যায় সে গানটা মানুষ মনে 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 গুনগুন গুনগুন করতে করতেই টেকে। তো গানটা ফার্স্ট অফিসিয়ালি পাবলিশড হয় আমার প্রথম অ্যালবাম তুই কদ্দূরে দু হাজার কুড়ি সালে, কিন্তু গানটা বেঁচেছে বারো বছর, বারো সাল থেকে এখনো চলছে।
হ্যাঁ, তখন বেশ কলেজ ক্যাম্পাসে কাঁপাচ্ছ তুমি।
হ্যাঁ, তখন কলেজ ক্যাম্পাসে, তখন নতুন গান সব সব যুগে যুগেই প্রতি বছর বছরই অন্তত কলকাতা শহরের নানান ক্যাম্পাসে নতুন গান বাজনার যে ঢেউ, প্রত্যেক ব্যাচই কিছু না কিছু নতুন গান, নতুন থিয়েটার, নতুন সিনেমা করে। আমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিট ক্যাম্পাসে বড় হয়েছি, তুইও ওই ক্যাম্পাসেরই প্রোডাক্ট, আমাদের জুনিয়র, তো আমরা বানাতাম। সেইখান থেকেই কলেজ ক্যাম্পাস, কলেজ ফেস্ট, মানে ওখান থেকে ক্যালকাটা ইউনিভার্সিটির ফেস্ট থেকে ধর সিটি কলেজের ফেস্ট, এইরকম নানান কলেজের ফেস্টে ক্যালিয়েস্টার সংহতি পেরিয়ে গানটা রয়ে গেল। এটাই আমি ভাবিনি যে থাকবে।
এই যে এক্ষুনি সৌর্যদা যে কথাটা বললো যে আমরা সব ওই কলেজ স্ট্রিট ক্যাম্পাসেরই প্রোডাক্ট, আমার বেশ কয়েক বছর আগে সৌর্যদা ওই ক্যাম্পাসেই ছিল এবং ভাগ্যক্রমে আমাদের দুজনের ডিপার্টমেন্টটা শুধু পাশাপাশি ডিপার্টমেন্ট নয়, দুটো ডিপার্টমেন্টের হেডও একই জন। সেইটা নিয়ে তোমার একটা ক্যাচাল ছিল না?
না না, ওসব পুরনো কথা।
না না না, একটু শুনি, একটু শুনি।
আমার কারোর সাথে কোনো ক্যাচাল ছিল না,
ক্যাচাল না, তোমার একটা বেশ, আহ, ঐতিহাসিক কাণ্ড পরীক্ষার দিন, একটু শুনি, একটু শুনি।
আমার বয়স হয়ে গেছে। পরীক্ষার দিন কিছুই না, পরীক্ষা ও ওই সে মানে মানে মজার ক্যাচালের কথা বলছি।
না না, সিরিয়াস ক্যাচাল আজকে যাওয়ার দরকার নেই।
আমরা খুব ভালো ভালো ছেলে মেয়ে ছিলাম তো। যে ঘটনাটার কথা বলছে সেটা যেটা ঘটেছিল যে আমি তখন ইকোনমিক ক্যাম্পাসে থাকতাম, ইকোনমিক ক্যাম্পাসের হোস্টেলটায় থাকতাম, সিথির মোড়ে। এবার আমাদের ফাইনাল সেমিস্টারের একটা প্র্যাকটিক্যাল এক্সাম, সেটা আমাদের ওই ডিন স্যারেরই নেওয়া, তিনি পরীক্ষাটা নেবেন। আমরা অনেক রাত অবধি পড়াশুনো করেছি, প্রায় ভোর রাত অবধি। তারপর প্রচন্ড ক্লান্ত হয়েছি, ক্লান্ত হয়ে ও জল টল খেয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে পরীক্ষা দিতে ঢুকতে আমাদের দেরি হয়েছে। বারোটা থেকে পরীক্ষা ছিল, প্রায় বারোটা সাড়ে বারোটা, বারোটা চল্লিশ বেজে গেছে। স্বাভাবিক ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বিটি রোডের ওই জ্যাম, শ্যামবাজার ক্রসিং পেরিয়ে বিবেকানন্দ রোড এরকম ঘুরে বাস, সময় লেগেছে। আর আমি তো খুব টেনশনে ছিলাম যে আমার একটা বন্ধু ছিল, সে আমার মতোই খচ্চর, সে তখন আমার থেকেও খচ্চর ছিল। আমি ক্রমবর্ধমানে বিষয়টাকে অ্যাডাপ্ট করেছি, ও জন্মগত ছিল। ও বলেছিল যে তুই আমি যা বলবো তুই বলবি হ্যাঁ। কারণ ভাই ফাইনাল সেমিস্টারের দিন দেরিতে ঢুকছি তো একদম গালাগাল খাবো স্বাভাবিক। ক্যালকাটা ইউনিভার্সিটি বলছে হ্যাঁ কোনো ব্যাপার না, তুই চ না হয়ে। আমরা খুব সিরিয়াস মুডে পরীক্ষা দিতে ঢুকেছি, খুবই মজার দিন সেসব। স্যার যথারীতি, আরে পরীক্ষার দিন তো সময় এসো, ক্লাসে টাইমে ঢুকতে না ঠিক আছে, পরীক্ষার দিন সময় এসো। আমার সেই বন্ধু খুব সিরিয়াস মুখে স্যারকে বলল, আপনি জানেন না, আপনি শোনেননি ঘটনাটা, এত বড় ঘটনা ঘটে গেছে। স্যার বলছে কি ঘটেছে? আপনি কিচ্ছু শোনেননি, কিচ্ছু জানেন না, সকালবেলা ঘটে গেল। বলছি কি হয়েছে? শ্যামবাজারে। বলছে হ্যাঁ। পাঁচ মাথার মোড়ে। বলছে হ্যাঁ। নেতাজির ঘোড়াটা সোজা পালিয়ে যশোর রোড চলে গেছিল, আমি তুলে আনলাম। বলছে আচ্ছা তাই, হ্যাঁ কি বলছে? হ্যাঁ বলছে কিরম খচ্চর, বলছে নেতাজির ঘোড়া নাকি পালিয়ে গেছিল যশোর রোডে, ও আনতে গিয়ে আমাদের আসতে লেট হয়েছে। যশোর বোধ বলছে স্যার লেট তো হয়েইছে, আপনি আবার জিজ্ঞেস করে কেন সময় নষ্ট করছেন, ছেড়ে দিন না। হ্যাঁ, এসব মজার ছিল, পারস্পরিক শ্রদ্ধা ছিল, খুনসুটি ছিল, এগুলো ছিল, নইলে কি আর এই ঢপ মারা যায়?
হ্যাঁ স্যার কিন্তু আমাকে খুব ভালো মেয়ে হিসাবে চেনেন। স্যার হয়তো ভিডিওটা দেখবে না স্যার, আমি কিন্তু ঝামেলায় নেই। বরং ওই যে ক্যামেরার ওইদিকে আরেকজন আছে যার হাতে ক্যামেরাটা, সেও কিন্তু এই একই ধরনের বেশ কিছু ক্যাচাল ঘটিয়েছে এবং দুর্ভাগ্যক্রমে একই প্রফেসরের সাথে। এইরা একসাথে, এইসব লোকজন একসাথে কাজ করছে সৌর্যদা, এটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার।
এটাই তো হওয়া স্বাভাবিক, এটাই তো হওয়ার কথা ছিল।
এই ভিডিওতে এটাই বিশেষত্ব, ওই জন্য এটাতে একেবারে আর সেই আমাদের ফর্মালিটিটা আসছে না। আচ্ছা, তুমি তো আহ ছিলে লাইব্রেরি সায়েন্সের, তো ওই সাবজেক্টটাকে হঠাৎ করে বেছে নিলে কেন?
হুম।
এটা চাকরি দরকার?
না না না, চাকরি শুনুন না, আমি আমি নানা কিছু পড়েছি আর কি জীবনে। এবার লাইব্রেরি সায়েন্স আমি যে বছর পড়তে ভর্তি হই তার আগের বছরটা আমি প্রথমে comparative literature, Bangla comparative literature পড়তে ঢুকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিলেক্ট হয়ে, সেখান থেকে আমার বাড়ির লোক স্বাভাবিকভাবেই ওই আত্মীয় বলে একটা যে জন্তু প্রজাতির থাকে আশেপাশে, তাদের বারফার খেয়ে কিনা ইঞ্জিনিয়ার হতে হবে ছেলেকে বলে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে আমায় ভর্তি করে। আমার যে র্যাঙ্ক ছিল, আমার শুরুর দিকে র্যাঙ্ক ছিল দশের মধ্যে, কিন্তু সে বছর মানে আমার সরকারি হয়নি, হয়তো সেকেন্ড কাউন্সেলিংয়ে হতে পারতো। আমাকে একটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করানো হয়। গিয়ে বুঝি এখানে পড়লে আমি যেটুকু পড়াশোনা জানি ভুলে যাবো, যার ফলে হ্যাঁ যার ফলে সে ওই ওই কলেজটা আমি ক্যাচালই করেছিলাম, হ্যাঁ ক্যাচাল করেছিলাম, ঠিক আছে, মানে পয়সা নিয়ে বাজে পড়াচ্ছি, আমার বলবো না বলবো তো। তারপর সেই ডিপার্টমেন্টটাও তুলে দিয়েছিলাম, সেই ডিপার্টমেন্টটা নেই আর সেই কলেজে, আমি নাম বলবো না। আমি যেদিন বেরিয়েছিলাম ওই কলেজ থেকে, আমি বলে বেরিয়েছিলাম এই ডিপার্টমেন্টটা উঠে যাবে, কলেজটাই উঠে যাবে। এবং ডিপার্টমেন্টটা যেদিন সত্যি ওঠে, সেই ডিপার্টমেন্টের এইচওডি আমায় ফোন করেছিল, তখন ওই ক্যালকাটা ইউনিভার্সিটি থার্ড ইয়ার, বলছিল শৌর্য তোমার কথা খুব মনে পড়ছে, তুমি বলেছিলে ডিপার্টমেন্টে উঠে যাবে, আজকে উঠে গেল। হয় না, এটা সিকিউরিটি মানি রাখে এইগুলো, যেগুলো আর পরে ফেরত পাওয়া যায় না, কিন্তু আমি ওগুলো ফেরত নিয়েছিলাম লড়ে। বলেছিল কি করবে তুমি, গান করবে, ট্রেনে ট্রেনে গান করে বেড়াবে। আমি যেখানে ইচ্ছে গান করি, আপনার কলেজ আর আপনার ডিপার্টমেন্ট থাকবে না।
হ্যাঁ, ডিপার্টমেন্ট নেই, সৌর্যদার গান।
এখন আমি গানই করি, গানই করি, ডিপার্টমেন্ট আর নেই। তো সেই সময় দাঁড়িয়ে পরের বছর আমি আবার সবকটা কলেজে পরীক্ষা দিই এবং সবকটা কলেজেই পাই। সেই সময় লাইব্রেরি সায়েন্স কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমার খুব ইন্টারেস্ট লেগেছিল, কারণ এই মানে তখন তো লাইব্রেরি সায়েন্সে কি পড়ানো হয় না পড়ানো হয় আমি কিছু জানতাম না। আমাকে যেটা ইন্টারেস্ট করেছিল যে আমার মনে হয়েছিল যে আমি সারাদিন লাইব্রেরিতে থাকতে পারবো, আমি কলেজ স্ট্রিটের মতো একটা জায়গায় থাকতে পারবো, যে জায়গাটায় আমার বাবা মাস্তানি করেছে তার জীবনে যৌবনে, আমার মা মাস্তানি করেছে, আমি সেই উত্তরাধিকার বহন করে আমি লিটল ম্যাগাজিন করতে পারবো, আমি গান গাইতে পারবো, আমি সবটাই করতে পারবো। সুতরাং আমার ভাল লেগে গেছিলো ক্যাম্পাসটা দেখে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই ওই দেওয়ালগুলো, ওই বিশাল লম্বা সিলিংগুলো, ওই গ্যালারি সিটগুলো, আমি প্রেমে পড়ে গেছিলাম।
এইটা
বিশ্ববিদ্যালয় নিয়ে নানান বিতর্ক তখনও ছিল, সারা জীবনই থাকে, পলিটিক্যাল পলিটিক্যাল ইত্যাদি প্রভৃতি। তার বাইরে গিয়ে আমি বলছি যে একজন ছাত্র হিসেবে আমাকে তৈরি করেছে কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজ স্ট্রিট ক্যাম্পাস।
সে তো থাকে।
গান উঠে এসছে ওখান থেকে আমার। হ্যাঁ, আজকে দেখছি শঙ্করবাবু আসছেন, কালকে দেখছি সৌমিত্র চট্টোপাধ্যায় আসছেন, হ্যাঁ, রেত এসে শো করে যাচ্ছে, হ্যাঁ, আমাদের মোহিত চৌহান শো করছে, মানে রোজ কিছু না কিছু ঘটে চলেছে। সুতরাং দিয়েছে তো, জীবন তো দিয়েছে।
এগুলো আমি শুধু গল্পই শুনেছি, আমাদের আর এই এত কিছু দেখা হয়নি।
না, আমরা আমরা অনেক পুরনো, আমরা বারো সাল, বারো তেরো চোদ্দ পনেরো ওই সময়টা
তবে আচ্ছা, যাই হোক, আর বেশি কিছু আমি বললাম না। তাহলে অ্যাকচুয়ালি সেই জৌলুসটা কমে গেছে, সেই হইচইটা হয় না বা সেই ফেস্টের হইচইটা নেই, এটাই সমস্যা।
আমরা নেই তো, কমবেই, কিচ্ছু করার নেই।
আমাদের ব্যাচগুলোতেই আমাদের মতো পাবলিক একটা দুটো বেরিয়ে যায় হট করে, নইলে মানে সেই জমজমাট ব্যাপারটা একটু কমে গেছে। কিন্তু ওই ক্যাম্পাসটা অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, তৈরি করে দিয়ে গেছে ক্যাম্পাসটা। আচ্ছা, এই যে কলেজ ফেস্টে গান গাচ্ছি গাইছিলে তুমি, মানে এখনো তোমায় দেখি কলেজ ফেস্টে, আহ এখান থেকে তোমার কি একটু অন্যরকম কিছু প্ল্যান আছে?
হুম,
অ্যালবামও তোমার বেশ কয়েকটা রয়েছে, বেশ একটা নিজের ব্যান্ড, একটা নাম করে।
অন্যরকম মানে নিজের ব্যান্ড আমি বহুবার করেছি, সে ব্যান্ড টেকে নি আর কি, যেরম টেকে না, কারণ ব্যান্ড ব্যান্ড করার জন্য যে কমন যাপন, কমন দর্শন লাগে বলে আমি বিশ্বাস করি। এবং আমি না, আমি খুব সবার সাথে তো সেই যাপন হয় না, সবার সাথে মিউজিক্যাল টেস্ট বা অ্যাটিটিউডগত যে পার্থক্য। আমি আমার গান আমার কিছু কথা বলবো বলে গাইতে এসেছিলাম। এখন যেভাবে সময় চলছে, যে দ্রুততার সাথে চলছে, যে এখন তো গানই শোনে না লোকে, এখন তো রিল শোনে। পনেরো সেকেন্ডের গান হলে খুব ভালো হয়। রিসেন্ট আমি বোধহয় বেশ কিছুদিন আগে রূপম ইসলাম করেছিল এক মিনিটের গান ইনস্টাতে, এরকম কিছু একটা দেখেছিলাম। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে একটা ব্যান্ড টেকানো, নতুন ব্যান্ড খুব পনেরো কুড়ি বছর সাস্টেন করছে তুই পাবি না কিন্তু। এখনো যে ব্যান্ড তুই দেখবি তারা পুরোনো ব্যান্ড, তাদেরও মেম্বার বদল হচ্ছে ইত্যাদি প্রভৃতি।
হুম।
এবার আমি যে ফরম্যাটে শো করি, আমি ব্যান্ড ফরম্যাটেই শো করি। আমার সাথে আমার কিছু মিউজিশিয়ান বাজায়, যে মিউজিশিয়ানরা বহুকাল, অনেকে আছেন যে বহু বছর ছ সাত বছর ধরে আমার সাথে বাজাচ্ছেন, অনেকে আছেন যারা নতুন জয়েন করেছেন। সুতরাং আর সেই কারণেই একটা ব্যান্ড নাম দিয়ে ব্যান্ড করাতে আমি বিশ্বাসী নই। কারণ আমি যেটা মনে করি, ধর আমি একটা ব্যান্ডের কোনো একটা নাম দিলাম, ধর একটা ব্যান্ডের নাম দিলাম, আমার যেমন একটা ব্যান্ডের নাম ছিল রেজুভিনেটার্স, তবে আমার একটা ব্যান্ড ছিল। সে ব্যান্ডে একটা সময় পর দেখা গেল যে শুধু বেসিস্ট ছাড়া আর কেউ নেই ব্যান্ডটাতে, সবাই নতুন।
সুতরাং যে সাউন্ডটাকে বা যে যাদেরকে আমরা রেজুভিনেটার্স বলেছিলাম তারাই তো আর কেউ নেই, সুতরাং ওটাকে রেজুভিনেটার্স বলা যায় কি? যায় না। তার চেয়ে বরং এখন যেমন হয়েছে না, মানে ধর সুরজিত বন্ধুরা, একটা নাম, তার সাথে একটা তার দল, প্রসেনের দল বল, উদাহরণ দিচ্ছি, ওটা আমার অনেক বেটার মনে হয়।
তোমার এই গায়ক জীবনে এমন কোনো স্পেশাল লোকজনের সান্নিধ্য যেটা বেশ অনেকখানি কাজের প্যাটার্ন থেকে শুরু করে বেশ অনেক কিছু পাল্টে দিয়েছে, এরকম আছে?
আমার কান ফুটেছে সুমন নচিকেতা শুনে, মানুষের যেমন চোখ ফোটে কানও তো ফোটে। সুতরাং আমি বিশ্বাস করি যে বাংলা গান যদি একটা ঘর হয়, সেই ঘরের চারটে পিলার ওই সময়টায় সুমন নচিকেতা, অঞ্জন দত্ত, শিলাজিৎ, এদের প্রত্যেকের দ্বারা আমি ইন্সপায়ার্ড কোনো না কোনো ভাবে। তার সাথে অসংখ্য ব্যান্ড, পরশ পাথর, ক্যাকটাস, চন্দ্রবিন্দু, এর পরবর্তীতে গিয়ে ফসিলস, এছাড়া নানান ইন্ডিভিজুয়াল, ধরুন ধর রূপঙ্কর দার গান শুনছি, অন্যরকম লোপামুদ্রা মিত্র শুনছি, টোটালটাই ইন্সপিরেশন। তার সাথে বাড়িতে তখন রেডিও চলতো, রেডিওতে আধুনিক গান, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, কুমার শানু, নাইনটিজ মানে বলিউড, তাতে কুমার শানু, উদিত নারায়ণ, অভিজিৎ, তার সাথে সোনু নিগম, শান, সব শুনেই বড় হয়েছি। এবার নিজের কথা বলার যে এটা যে একটা পন্থা, সেটা আমাদের দশক থেকে মানে ফ্রন্টে চলে আসে, ফোর ফ্রন্টে আসা যাকে বলে। সুতরাং অনেকের মতো আমিও ভেবেছি যে আমিও আমার গান আমি করব, আমার মতো করে করব, যেটা করছি। আমার ইন্সপিরেশন তো সবাই।
আর মানে কেউ ধরো এমন কোনো গানের লোকজন, তাদের সাথে তাদের সান্নিধ্যে এলে তাদের থেকে একটা আলাদা অ্যাপ্রিসিয়েশন পেলে, দিয়ে একটু চলার রাস্তাটা যেন আর একটু এগিয়ে দেওয়া হলো।
আমি পার্সোনালি সান্নিধ্য পেয়েছি কিছু লোকের, শিলাজিৎদার পেয়েছি, শিলুদা আমার গান শুনে কেয়াবাত বলে লাফিয়ে উঠেছে গড়গড়িয়াতে শোতে। বাপিদার সান্নিধ্য পেয়েছি, বাপিদা চলে গেছেন, মহিনের মহিনের ঘোড়াগুলির তাপস বাপি দাস। তো আমার সেকেন্ড অ্যালবামটা রিলিজই হয়েছিল বাপিদার হাত ধরে। বাপিদা তখন ক্যান্সার, আমি কিন্তু জানতাম না সেটা, বাপিদা তখন অ্যানাউন্স করেনি, ঠিক আছে। তো সেই অবস্থাতে বাপিদা এসেছিল, বাপিদার সাথে বেশ কিছু রাত কাটিয়েছি, প্রচুর গল্প, প্রচুর গান কি করে গাইতে হয়, একটা গানকে কি করে অ্যাপ্রোচ করতে হয়, কি করে পিচ করতে হয়, হ্যাঁ প্রচুর বকুনি খেয়েছি। আমার ফার্স্ট অ্যালবামটার পোস্টার রিলিজ করেছিল প্রেস ক্লাবে নচিকেতা।
এবং মজিদা বলেছিল ভালো লিখিস, আরও তো ভালো গাইতে হবে। এগুলোই ইন্সপিরেশন, এগুলোই মানে ভাল লাগে, মজা লাগে। এত কিছু যে হবে তো ভাবিনি। আমি তো বারো সালে প্রেমিকা আসতে লেট করছিল বলে ফাঁকা সেন্ট্রাল তুই কদ্দূর বলে দিয়েছিলাম, সেখান থেকে তো আমি কোনোদিন ভাবিনি এগুলো হবে। বলি যে তুমি কি চাও নি? চেয়েছিলাম, সে তো কত লোকই কত কিছু চায়। এটা যে যখন ঘটনাটা ঘটছে তখন বলছি এরকম হয়, এরকম মানে এটা হলো, জড়িয়ে ধরলো একটা লোক, মানে ওইটাই মজা।
তোমাকে তো গানের পাশাপাশি সবাই আরো দুটো জিনিস দিয়ে চেনে, একটা হচ্ছে তোমার বই, তোমার কবিতার বই, এবছর যদিও গল্পের বই ছিল বোধহয়, গদ্যের, মুক্ত গদ্যের বই, আর আরেকটা হচ্ছে থিয়েটার।
গদ্য, গদ্য ছিল, মুক্ত গদ্য। হ্যাঁ,
আর এই দুটোর হাতে খড়ি কিভাবে?
সেটা আমার প্রথম ওই স্কুলে, স্কুলে আমাদের সেই সময় শিশু নাট্য মেলা বলে একটা হতো, স্কুলে স্কুলে ওয়ার্কশপ করে নাটক হতো। সম্ভবত নান্দিকার এটার একটা বড় এই আয়োজনের পিছনে সম্ভবত নান্দিকার ছিল, আমি যদি খুব ভুল না করি। সেইখানে আমার প্রথম নাটক করা, স্কুলের নাটক করা। এবার আমি সারা জীবনই পারফর্মারই হতে চেয়েছি, যে কোনো, হ্যাঁ, খুব ছোটবেলায় ডিটেকটিভ হতে চাইতাম, তারপর
সবাই চাই আমরা।
টের পেলাম ভারতবর্ষে কোনো কেস সলভ হয় না, যার ফলে ডিটেকটিভ হয়ে লাভ নেই। সেকেন্ড ক্রিকেটার হতে চেয়েছিলাম, ফাস্ট বোলিং করতাম। এটার সাথে সাথে এই গান বাজনা নাটকের মধ্যে ঢুকে পড়া, সেটাই, সেটা চলতে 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 সেখান থেকে নাটক করা, অভিনয় করা, এইটা।
হ্যাঁ, তোমার যেহেতু সবকটা কাজই পুরো পারফরমেন্স বেসড বা লেখালেখিটা সেক্ষেত্রে বই প্রকাশের ব্যাপার আছে, এইটা নিয়ে না একটা একটু অন্যরকম প্রশ্ন করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি খুবই ভজকট একটা স্টেপে, এখানে সার্ভাইভ কতটা করা যাবে এই পারফরমেন্সের উপর দিয়ে?
এটা আমি জানি না, মানে সত্যি জানি না। কিন্তু আমি বিশ্বাস করি যে তুমি যদি খুব সিরিয়াসলি তোমার কাজটা ঠিকঠাক করো, তোমার ক্রাফটের উন্নতি করো এবং আশপাশটা একটু বোঝো, তাহলে করা যায়। মানুষ তো করছে। আমি ওই নেগেটিভ কথাটা বলতে রাজি নই যে শুধু এটা করে কিছু হয় না, আর একটা কিছু করতে হবে। আমি ওটাতে খুব মন থেকে একটা বিশ্বাস করি না। মানে ওটা বললে কোথাও গিয়ে না নিজেকেও ডিমোরালাইজ করা হয়। আমি ওটা কেন করব? আমি তো চাইবো যে যাতে ভাই আমি থেকে যাই, আমার গান লোকে শোনে, হই হই করে শোনে, আমার পারফরমেন্স লোকে পার্টি এনজয় করে, সেখান থেকে আমার একটা রোজগার হয়, যে রোজগারটা আমাকে বাঁচিয়ে রাখে আরো বেটার কাজ করার জন্য। সুতরাং আমি লড়ে যাওয়ার কথাটাই বলতে পছন্দ করি, কারণ সবাই সবার মতো করে তাদের ফিল্ডে স্ট্রাগল করছে। আমি দেখছি তো আমার যে কজন বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ আছে, বা আমি চারপাশে অসংখ্য ছেলে মেয়ে যারা আমার সাথে মিট করতে আসে, সবাই তো আর পারফর্ম করে না। কেউ ধর চাকরি করছে, কেউ ব্যবসার চেষ্টা করছে, কেউ কিছু না কিছু করছে, হ্যাঁ, কেউ ব্লগিং করছে, নানা কিছু করছে। সবাইকেই আমি ওটাই বলি যে মানে তারাও তাদের মতো করে লড়ছে, সার্ভাইভ করার জন্যই লড়ছে। আগে হয়তো রাস্তাগুলো প্যাটার্ন অন্যরকম ছিল, আর একটু মার্কেটটা অন্যরকম ছিল, এখন এখনকার মতো হয়েছে। এইটাই বিষয় আমার মনে হয়।
না, এটা নিয়ে যখন আলোচনা হলোই আমার আর একটা কথা মনে পড়ে গেল। এই কলেজ স্ট্রিট ক্যাম্পাস ছাড়া আর একটা দিক দিয়ে আমাদের বেশ একটা মিল আছে, এক লাইনে রেজিগনেশন। মনে পড়ে কিছু?
কোথায়? হ্যাঁ,
কটা রেজিগনেশন দিয়েছো?
আমি প্রচুর রেজিগনেশন, প্রচুর রেজিগনেশন দিও নি, প্রচুর চাকরিতে রেজিগনেশন দিও নি।
কটা কটা শুনি?
হ্যাঁ,
ছটা সাতটা?
আছে, এরকম আছে, চার পাঁচটা তো মনে আছে। মানে
আমি ছ মাসে আটটা চাকরি ছেড়েছিলাম।
হ্যাঁ, চাকরি খুব
খারাপ জিনিস।
মানে এটাও আগে হলে না, এই যে বয়স হলে কি হয়, একটু বয়স বেড়েছে আমার, পাঁচ বছর আগে হলে বলতাম জঘন্য জিনিস, এখন বলতে গেলে কিরকম মনে হয় যে মানে দুনিয়াটা এমন একটা অদ্ভুত পলিটিক্যাল কারেক্টনেসের জায়গায় চলে এসছে না, আমাকে ফাট করে কেউ, এটা তো সোশ্যাল মিডিয়ায় যাবে, বলতে পারে তার মানে যারা চাকরি করেন তাদের আপনি অপমান করলেন, আপনি কেরানিদের গালাগাল করছেন। সারা জীবন করেছে লোকে কেরানিদের গালাগাল, আমি করছি না, সমস্ত লোক করেছে, সমস্ত বড় বড় লোক। হ্যাঁ, কি হবে, মাছি মারা কেরানি হবে, এটা তো শুনে বড় হয়েছে ছোটবেলা থেকে। এখনকার ছোট ছোট বাচ্চা যারা ফেসবুকে টুকটাক লেখে, হ্যাঁ, কমেন্ট করে, পয়সা পায় হয়তো, কিন্তু তারা এগুলো জানে না, না জানিই করে, ট্রোল ফোল করে, ঠিক আছে। ট্রোল মানে এই ট্রোল বিষয়টা লোকে ভাবে এটা নতুন আমদানি, এটা ছিল,
এটা কি আমরা তো জানি।
এটা ছিল, এটা চায়ের দোকানে করতো, এখন একটা বিশাল বড় ভার্চুয়াল চায়ের দোকান পেয়েছে, সেখানে করে।
আবার কি, আর কথাগুলোর মধ্যে কোনো সঙ্গত নেই সেভাবে।
গল্পটা এটা। সুতরাং হ্যাঁ ঠিক আছে, সুতরাং ওইটা আমি অফিস, এবার সব মানুষ চাকরি করতে জন্মায় না, এটা আমার বক্তব্য। জন্মায় না মানে তারা চায় না। এই কে কি চাইবে কে কি চাইবে না, তার অধিকার তার নিজের হাতে আছে, সব সময় আছে। আমার শুধু এটুকুই বলা। সুতরাং আমি অনেকে যেমন গান বাজনা পেশাটাকে একটু এরকম করে দেখেন, আমি একটু চাকরিজীবীরা একটু এরকম করে দেখি, আর কিছু না, এটুকুই।
এরকম করে দেখি আবার।
তখন তারা যা জ্ঞান দেয়, তারা যা জীবন কাটায়, দুটোর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তারা বিশাল জ্ঞান দেয়, তারপর বসের গালাগাল খায়।
আচ্ছা, এই তোমার গান, তোমার থিয়েটার আমরা বেশ কয়েকটা দেখেছি, বেশ কারেন্ট সোশিও পলিটিক্যাল সিনারিওর উপর দাঁড়িয়ে কাজ করো তুমি, এটার জন্য কখনো পলিটিক্যাল ক্যাচালে পড়োনি?
হুম হুম। অদ্ভুতভাবে আমার সমস্ত পলিটিক্যাল দলের, আমি না ওইভাবে পলিটিক্যালি কাউকে আলাদা করি না, এটা আমি খুব বিশ্বাস করি, খুব বিশ্বাসের জায়গা থেকে বলছি যে আমি বিশ্বাস করি জনগণ বলে যে বিষয়টা, তার মধ্যে সমস্ত রাজনৈতিক দলের মানুষ আছেন, রাজনৈতিক দলকে সাপোর্ট করা মানুষ আছেন। আমি যদি পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলি, আমি আমার দর্শকের স্প্যানটাকে ছোট করে দিচ্ছি। আমি রাজনৈতিক কথা বা আমি আমি তো সামাজিক জীব, সামাজিক কথা বলবো, আমার কি যেটা ভালো না লাগলে সেটা আমি বলবো। আমি কোনোদিন বলতে পারি না খুন খুব ভালো, ধর্ষণ খুব ভালো। এটা কোনো সুস্থ কোনো সুস্থ পলিটিক্যাল অ্যাপলিটিক্যাল কেউই বলতে পারে না। এবার এটা আমি বলবোই যে এটা খারাপ, যে কেউ করলে খারাপ, এর মধ্যে কোনো পলিটিক্স নেই, সোজা কথা। এবার এইটা বলার জন্য বা এইগুলো বলার জন্য চুরি করা ঠিক নয়, মন ছাড়া, এগুলো বলার জন্য আমাকে এখন অব্দি পলিটিক্যাল ক্যাচাল ফেস করতে হয়নি। আমি দেখেছি আমার গান শুনতে সমস্ত দলের পলিটিক্যাল লোকজনই আসেন, আমাকে গান গাইতেও সমস্ত পলিটিক্যাল দলের লোকেরাই ডাকেন। পার্সোনালি তারা যে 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 পলিটিক্সে তারা বিশ্বাস করেন সেটা তাদের জায়গায়, কিন্তু তারা আমাকে গান গাইতে ডাকেন, আমি গিয়ে গান করি।
এই তোমার গান, থিয়েটার সব কটাকে মিলিয়ে কখনো একটু অন্যরকম প্রোডাকশন বা ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের কথা ভাবোনি?
পয়সা দিলেই করবো, বাজেট তো একটা ব্যাপার। যারা শুনবেন যদি আমাকে একটা বাজেট দেন আমি নিশ্চয়ই করব। আমার তো ইচ্ছে আছে করার, নানান প্ল্যানিং আছে। এখন তো আর কোম্পানি প্রডিউস করে না সেভাবে অ্যালবাম, কোম্পানি পয়সা দেয় না, এখন নিজেকেই প্রডিউস করতে হয়। এটার সুবিধা অসুবিধা দুটোই আছে। একটা তো ইকোনমিক্যাল অসুবিধা ঠিক আছে, সুবিধা যেটা পাওয়া যায় যে রাইটসটা নিজের হাতে থাকে, এটা একটা সুবিধা। সুতরাং আমি যদি প্রডিউসার পাই, সেই বাজেট পাই, আমি নিশ্চয়ই করবো সেরকম কাজ।
আচ্ছা, আমরা বেশ অনেকক্ষণ ধরে আড্ডা মারছি, এপিসোডের শেষের দিকে এসে পৌঁছেছি। বলবো এপিসোডটা বোরিং ভাবে আমার শেষের বক বক দিয়ে শেষ না করে সূর্যদা যদি একটু গান দিয়ে শেষ করে বেশ ভালো হয়।
হুম, এই যে পলিটিক্যাল পলিটিক্যাল বলছি না, না ক্যাচালে পড়েছি কিনা, এই গানটায় যে কথাগুলো আছে এটা জনসাধারণের জন্য সত্যি কথা। হুম আমরা রাস্তাঘাটে কিংবা নন্দন মাঠে গান নাটক কবিতা চড়াই, আমরা রাস্তাঘাটে কিংবা নন্দন মাঠে গান নাটক কবিতা চড়াই, তারপর বাড়ি ফিরে ভার্চুয়াল রাত্রিরে নিজের ছায়ার সাথে লড়াই। আমরা কখনো এখানে কখনো ওখানে কখনো সেখানে গিয়ে অনেক কথা বলে শার্টের কলার তুলে ফিরি শুধু শূন্যতা নিয়ে। আমরা অমল বিমল কমল সুমেত, আমরা লক্ষ্য ভ্রষ্ট সে ইন্দ্রজিৎ, আমরা দেবতার বর পেয়ে অসুরের গান গেয়ে বয়ে বেড়াই সব অতীত। আমরা ট্রামে বাসে মেট্রোয় জীবনমুখী রেট্রোয় বিজ্ঞাপনী স্লোগান তুলে, আর প্রেমিকার ফোন এলে প্রাণপণে ঢোক গিলে ছুটে বিপ্লবের। তারপর সন্ধে হলে দুঃখ ভোলার ছলে ইউটোপিয়ান রাজ্য চালাই, আর দু চারটে খুন হলে নতুন কেউ রেত হলে ফেসবুকে মোমবাতি জ্বালাই। আমরা অমল বিমল কমল সুমেত, আমরা লক্ষ্য ভ্রষ্ট সে ইন্দ্রজিৎ, আমরা দেবতার বর পেয়ে অসুরের গান গেয়ে বয়ে বেড়াই সব অতীত।